السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل القول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق، الحياء شعبة من الإيمان. সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকে পবিত্র জুমার দিন পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আসার মতো এবং কিছু দিনে আলোচনা শোনার মতো তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনার আমার উপরে জুমার নামাজ ফরজ করেছেন, আল্লাহ পাক আসার তৌফিক দান করেছেন। জরুরি হচ্ছে প্রত্যেকটা বালেক পুরুষ তার উপর জুমার নামাজ ফরজ। আজান দেওয়ার সাথে সাথে তার উপরে ফরজ হচ্ছে সে দ্রুত আল্লাহ তাআলার মসজিদ জুমার মসজিদে জুমার নামাজের আদায়ের উদ্দেশ্যে সে যাবে, এটা হলো তার উপরে ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার উপরে ফরজ, ঈমান আনা বান্দার উপরে ফরজ, ইলমে দ্বীন অর্থাৎ যতটুকু ইসলামী শিক্ষার দ্বারা একটা মুসলমান তার মুসলমানিত্ব টিকে রাখতে পারে, সে তার মুসলমানিত্ব বুঝতে পারে, অতটুকু ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আর কিছু ইবাদত আছে আল্লাহ পাক যেগুলোকে নফল রেখেছেন, কিন্তু ইবাদতটা নফল, তারপরেও সে ইবাদতের দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়। সুবহানাল্লাহ। কিছু ইবাদত আছে যে ইবাদতটা কি নফল, কিন্তু সেই নফল ইবাদতের দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। আমরা দুনিয়ার ভিতরে স্বাভাবিক উদাহরণে জানি, একটা দা অথবা একটা লোহার কোন একটা বস্তু যদি ঘরে থাকে দীর্ঘদিন কাজকর্ম না করে, তাহলে ওই লোহার দাটা অথবা লোহার যন্ত্রটা দাগ পড়ে। তো দাগ পড়লে কি করি আমরা? স্বাভাবিকভাবে বালু দিয়া একটু ধার দিই, বালু দিয়ে না উঠলে রেত দিয়ে ধার দিই, রেত দিয়ে না উঠলে বা মেকারের কাছে নিয়ে যাই, সে পোড়াইয়া জলটা ছাড়াইয়া তারপরে সুন্দর করে সে ধার দিয়ে দেয়। এটা হচ্ছে দুনিয়ার আসবাব পরিষ্কার করা একটা মাধ্যম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটা মানুষের এই শরীরের ভিতরে একটা কলব, যেটাকে আমরা হৃৎপিণ্ড বলি, অনেকে বলি হৃদয়, তো কলব আছে। আর এই কলবটা মাঝে মধ্যে কদাচার হয়ে যায়, জং পড়ে যায়। সেই জংটা কেমন জং? ওটা লোহার দায়ের উপরে বা লোহার যন্ত্রের উপরে যেই জং পড়ে এমন জং না, লোহার জংয়ের উপর, লোহার উপরে যদি জং পড়ে, দার উপরে জং পড়লে ওই দার দ্বারা মানুষ কাজ করতে পারে না। তদ্রূপ যদি কারো দিলের উপরে জং পড়ে যায় তাহলে সে আর আল্লাহ তাআলার কাজ করতে পারে না, ইবাদত ভালো লাগে না, রোজা ভালো লাগে না, হজ ভালো লাগে না, ভালো কথা বললে ভালো লাগে না। ভাই আসেন নামাজ পড়তে যাই, যাও তোমরা পড়ো, আমার মনটা ভালো লাগে না। এই যে মন ভালো লাগে না, এই যে খারাপ পদার্থ পড়ছে, এইটাকে দূর করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা চিকিৎসা বাতলিয়ে দিয়েছেন। কয়টা? দুইটা। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যদি বান্দা দুইটা কাজ করে তাহলে এই তার খারাপ লাগাটা চলে যাবে। এক নম্বর হচ্ছে যদি বান্দা কোরআন তেলাওয়াত জানে, যত অস্থির হোক, যত খারাপ লাগুক, সে যদি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে, কিছুক্ষণ পড়ার পরে অবশ্যই তার দিলের ভিতরে এক ধরনের আল্লাহ প্রশান্তি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। যে আমরা তো কোরআন তেলাওয়াত সবাই পারি না, আল্লাহ রাসূল আমাদেরকে ছেড়ে দেন না। আর একটা সহজ পদ্ধতি দিয়েছেন, যেই পদ্ধতিটা আমার আজকে আলোচ্য বিষয়, সেটা হলো যিকরুল্লাহ। সুবহানাল্লাহ, মানে আল্লাহ তাআলার জিকির। আল্লাহর জিকির। আল্লাহর জিকির কেন করব? এক নম্বর হচ্ছে আল্লাহ পাকের হুকুম, কোরআনের আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। জিকির বেশি বেশি করতে বলছে। এই বেশির পরিমাণ আল্লাহ তাআলা আয়াতের ভিতরে নির্দিষ্ট করে দেন নাই। এটার মাধ্যমে, হাদিসের মাধ্যমে বোঝা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা এত পরিমাণ জিকির করো যেন মানুষ তোমাদেরকে দেখলে পাগল করে। সুবহানাল্লাহ। যদি একটা মানুষ মনে করেন রিক্সা চালাইতেছে আর বলে আল্লাহ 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 আল্লাহ, খেতে কাজ করতেছে বলে আল্লাহ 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 আল্লাহ, দোকানদারি করতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ, এইভাবে যদি জিকির করতে থাকে তাহলে মানুষ আসলে তারা পাগল বলবে না? তো কিরে লোকটা দি কেমন হয়ে গেল, এদিকে খালি আল্লাহ আল্লাহ জিকির করতে থাকে। কিন্তু এটাও মনে রাখবেন, যদি কোনো ব্যক্তিকে এইভাবে পাগল বলেই ফেলে তাহলে নবীজির হাদিসের উপর তার আমল হয়ে গেল। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলার জিকির করলে দিল পরিষ্কার হবেই। এই আল্লাহর জিকির, এই স্মরণ, এটাও আপনার আবার অনেক সময় স্মরণ থাকে না। জিকির করবে আল্লাহ আল্লাহ জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো সবচেয়ে উত্তম জিকির, সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم أفضل القول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق الحياء شعبة من الإيمان। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সবচেয়ে উত্তম বাণী হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর ইমানের সবচেয়ে নিম্ন একটু স্তর হলো পথে কোনো কষ্টদায়ক বস্তু যদি থাকে ওটাকে সরায় দেওয়া, এটা একটা ইমানের অংশ। অনেক সময় আপনি আমি রাস্তা দিয়ে হাঁটি, একটা ডাল পড়ে রয়েছে, মানুষ যাইতে পারে না, তো আমার ইমানি দায়িত্ব হলো ওই ডালটা সরাই দেওয়া। একটা এমন একটা অবস্থা রয়েছে যে মানুষ মনে করেন কথার কথা একটা ময়লা, যে ময়লা দুর্গন্ধ আসে, কিন্তু অনেক আল্লাহর বান্দার আছে যারা ওই ময়লাটাকে নিজে একটু মাটি দিয়ে অথবা অন্য কিছু দিয়ে ওইটাকে দূর করে। আর কিছু মানুষ আছে দূর করার তো দূরের কথা, বরঞ্চ খালি গালিগালাজ করে, মুখ দিয়ে যত কথা আসে, কিন্তু তার ইমানি দায়িত্ব হচ্ছে যে করছে সে খারাপ করছে, আমি ওইটাকে দূর করা, এটা হচ্ছে ইমানি দায়িত্ব। ইমাতাতুল আযা, এর শাব্দিক অর্থ হলো কষ্টদায়ক বস্তু। যদি রাস্তার ভিতরে কেউ বাথরুম করে দেয় আর একজন পাশ দিয়ে হেঁটে যায়, তার কষ্ট হয় না? কষ্ট হয়। এই কষ্টদায়ক বস্তুকে সরায় দেওয়া, এটা ইমানি দায়িত্ব। এখন এই জিকির কারা করবে? তাই জিকির করবে তারা যারা আল্লাহ তাআলাকে মহব্বত করে, ভালোবাসে। জিকির করে তারা যারা নামাজ ঠিক মতন পড়ে, কারণ নামাজের পরেই তার জিকির আছে। কথা বলেন ঠিক কিনা? তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। নামাজ পড়লে জিকিরগুলো এমনি আসবে। জিকির করে কারা? নামাজ পড়ে যারা। জিকির করে কারা? কোরআনকে মহব্বত করে যারা। জিকির করে কারা? আল্লাহ এবং আল্লাহ রসুলকে মহব্বত করে যারা। আল্লাহ এবং আল্লাহ রসুলকে যারা মহব্বত করে তারাই জিকির করে। পক্ষান্তরে দেখা যায় এমনি বসে থাকলে সাধারণত জিকির আসে না। এমনও মুসলমান আছে যে সারা দিনেও একবার আল্লাহর নাম জপে না। আছে না মুসলমান? জিকির কি তাই বুঝে না।
সহিহ জিকির, যে কোনো জিকির করতে হলে আল্লাহ তাআলা মানুষ, অর্থাৎ দুনিয়ার ভিতরে যদি আপনি আমি কারো কাছে কিছু চাই, কারো সামনে কোনো কথা বলি, বিশেষ করে শিক্ষিত মানুষের সামনে যদি কথা বলি, তাহলে আমি চেষ্টা করি যে আমার কথাটা যেন স্পষ্ট হয়, মানুষ যেন আমার কথাটা বুঝে, যাকে আমি কথাটা বলবো সে যেন আমার কথাটা বুঝে। কিন্তু আল্লাহ তাআলার জিকির করে কিছু মানুষ আছে কিচ্ছু বোঝা যায় না। না, আল্লাহর জিকির করতে হবে সুবহানাল্লাহ। আমার সাথে সবাই বলেন সুবহানাল্লাহ, স্পষ্ট। আপনি পাঁচবার বলেন, দশ বার বলেন, কিন্তু স্পষ্ট। আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এরপর ইস্তেগফার, সংক্ষিপ্ত ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ। অর্থ কি? আমি আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। এই যে জিকির দেখেন, আমি আয়াত বললাম, আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন যে তোমরা বেশি বেশি জিকির করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা এত পরিমাণ জিকির করো যেন মানুষ দেখলে তোমাদেরকে পাগল বলে। আমাদের আকাবের বুজুর্গের দিন এর একটা পরিমাণ বাতলাইছেন, সেটা হলো যদি কারো দ্বারা সম্ভব হয় বারো তাসবির জিকির, কারো দ্বারা যদি সম্ভব না হয় একটু খেয়াল করি ছয় তাসবির জিকির। ছয় তাসবির জিকির করতে আনুমানিক দশ থেকে পনেরো মিনিট, এর বেশি লাগে না। একটা তাসবিহ থাকলে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ, এটা সংক্ষেপ করে সর্বশেষ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার। এরপরে দুরূদ শরীফ, যদি আমি বড়টা করে বড় করলাম, সংক্ষেপ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকির যদি মানুষ করতে থাকে তাহলে আল্লাহ তাআলা তার দিলটা পরিষ্কার করে দিবেন, আর এই দিল পরিষ্কার নিয়ে তার সব ইবাদত মজা লাগবে। এটা এই ইবাদত করতে অনেক কষ্ট না, একটু করলে হয়। সবচেয়ে এই ইবাদতটার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো সকালবেলা মাগরিবের পরে। এরপরে যদি দেখা যায় এটা তো আছেই, এই জিকিরটা সবসময় জারি রাখার জন্য সবসময় করা যায়। সবসময় যখন আপনি আমি জিকির করব তখন আল্লাহ, আস্তে আস্তে হাঁটতেছি, আল্লাহ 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 আল্লাহ, এইভাবে যখন আপনি আমি জিকির করতে থাকবো, জপ দিতে থাকবো, আপনার আমার দিলের ভিতরে যে কদার্য আছে, ময়লা আছে, ওটা দূর হয়ে যাবে। আর যখন ওইটা দূর হয়ে যাবে তখন আল্লাহর মহব্বত দিলের ভিতরে বদ্ধমূল হয়ে যাবে। যে জন্য কথা বলতেছিলাম, যদি আপনি আমি সুবহানাল্লাহ পড়ি, এই সুবহানাল্লাহর কি লাভ? قال رسول الله صلى الله عليه وسلم كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن سبحان الله وبحمده سبحان الله العظيم। তো দুইটা বাক্য আছে যেটা মুখে উচ্চারণ করতে একদম হালকা, কিন্তু মিজানের পাল্লায় হবে অনেক ভারী। সুবহানাল্লাহ। আজকে আপনি আমি একটা স্বাভাবিক এটা বুঝি দুনিয়ার মধ্যে, যদি একটা মানুষ অঙ্ক করে অথবা টাকার হিসাব করে, বলে যে ভাই তুমি একশো টাকা নিয়ে আসো, কিন্তু সে নিয়ে আসছে নিরানব্বই টাকা, তাহলে যোগ অঙ্ক করতে গেলেও এক কম হয়ে যাবে, হিসাব করতে গেলেও কি এক কম হবে। তো যে কায়দায় হোক এক কম, এক যদি কম হয়, টাকা কিন্তু নিরানব্বই, কিন্তু একটা কম থাকলে তাকে একশো টাকা বলবো না, বলে নিরানব্বই, মানে নামই পরিবর্তন হয়ে যায়। তদ্রূপ কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য একটা নেকি কেউ কাউকে দিতে চাইবে না, একটা নেকির জন্য মানুষ বাইরে যাবে। তখন বুঝে আসবে, তখন এই যারা আমরা আমরা অল্প স্বল্প ইবাদত করি, জিকির করি, এরাও আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ যদি আরেকটু দুনিয়ার ভিতরে আরেকটু তোমার নাম জিকির করতাম, স্মরণ করতাম, তাহলে হয়তো আমার নেকির পাল্লাটা ভারী হয়ে যেত। এই জন্য আপনি আমি যখন সুযোগ হয় এই জিকির করার জন্য শুধু বড় নাপাক ছাড়া, অর্থাৎ গোসল ফরজ হওয়া ছাড়া যে কোনো সময় যদি আমার ওযু নাও থাকে, তারপরেও আমি এই জিকিরগুলো করতে পারি। আস্তে আস্তে হাঁটতেছি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। রে ভাই, এই জিহ্বাটা তো দিছেন কে? আল্লাহ। সব ঠিক। এই যে আপনাদের এলাকায় অনেক সময় দেখি এক মুরব্বী আসে, আপনার আমার মতন স্বাস্থ্য সব ঠিক আছে, দেখা হইলে ইশারায় সালাম দেয়। কিন্তু আপনি আমি তো কিন্তু কল্পনা করি না, আপনি আমি ভাবি কি যে আল্লাহ কথা বলতে দিছে, আমি আজীবন কথা বলতে পারবো। আল্লাহ বলে না, এই জবানকে দিয়েছি আমার গুণকীর্তন করার জন্য। আমি ইচ্ছা করলে তোমাকে বোবা বানাইতে পারতাম, কি আল্লাহ পারতেন না? একটা গোস্তের টুকরার মাধ্যমে আল্লাহ কথা বলার। সম্মানিত হাজিরিন, এই জন্য ফরজ ইবাদতের সাথে সাথে আল্লাহ তাআলার নফল ইবাদত, জিকির, এই আমলটা ছয় তাসবির কথা বললাম, দশ পনেরো মিনিট টাইম লাগে। যদি আপনি আমি আমল করি, সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, হাদিসের মধ্যে আসছে যদি কোনো ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলে, কয়বার? একবার আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক সাথে সাথে জান্নাতের ভিতরে একটা ফলদার গাছ লাগায় দেন। সুবহানাল্লাহ। জান্নাতটা হচ্ছে চাটিয়াল ময়দান। আল্লাহ তাআলা বলেন যে যত জান্নাতের ভিতরে তার জন্য নাজ নিয়ামত চায়, সেজন্য দুনিয়ার ভিতরে তত বেশি বেশি আমল করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন, আল্লাহ স্মরণ করার তৌফিক দান করেন। দুনিয়া কিছুই না, আপনি আমি দুনিয়ার জন্য উঠে পড়ে লাগছি, আল্লাহর একটু স্মরণও করতে পারি না। এই দুনিয়া আপনি আমাকে আমাকে যে কোনো সময় প্যাকেট করে কবরের ভিতর দিয়ে আসবে, আপনি আমি টেরও পাবো না। এজন্য ফরজ ইবাদতের সাথে সাথে আল্লাহ পাক যে আমলে রাজি খুশি হয়, জিকির, দুরূদ। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ি। নবীজি বলেন, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়ে, কয়বার? একবার, সহিহ দুরূদ, যেই দুরূদটা কোরআন হাদিসে দ্বারা সাবিত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ, সুন্দর করে শুদ্ধভাবে নবীজি বলেন, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে কমপক্ষে দশ বার রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, আমার আলোচনা এখানে ইতি টানছি। আমি যে আলোচনা করতেছিলাম, আল্লাহ তাআলা বলেন তোমরা বেশি বেশি আমার জিকির করো। বেশির পরিমাণ হাদিসের দ্বারা বোঝা যায় অনেক। এরপরে আমাদের বুজুর্গানে দিন অন্তত বলেন ছয় তাসবির আমল, এরপরে আরো যত পারি আমি, জিকিরের কোনো নির্দিষ্টতা নাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই কথাগুলো বুঝায় বা আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত পড়ি না, সুন্নাত।